অনেক দিন ধরেই চলছিল নানা গুঞ্জন, অবশেষে সেই গুঞ্জনই সত্যি হল। শাকিব খান তার স্ত্রী অপু বিশ্বাসকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন।
এই ডিভোর্স হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী সিরাজুল ইসলামের মাধ্যমে। শাকিব দেশের
বাইরে থাকায়
জানা যায়নি কি লেখা আছে
ওই ডিভোর্স পেপারে। শাকিব খানকে পেতে ধর্ম পরিবর্তন করে অপু বিশ্বাস হয়েছিলেন অপুর ইসলাম খান, কিন্তু তাতেও শেষ রক্ষা হল না। অপুকে জীবন থেকে ছেঁটে ফেলতে তালাকনামায় শাকিব লিখলেন তা জানিয়েছেন আইনজীবী সিরাজুল ইসলাম। তিনি জানান, নোটিশে শাকিব দুটি কারণ দেখিয়েছেন। শাকিব অভিযোগ করেছেন, অপু তাদের সন্তানকে কাজের লোকের কাছে রেখে কথিত বয়ফ্রেন্ডকে নিয়ে ভারতে বেড়াতে গিয়েছিলেন। দ্বিতীয় অভিযোগে শাকিব জানিয়েছেন,
অপু তার কোনো নির্দেশ মেনে চলেন না, তাই তিনি বিবাহবিচ্ছেদ চান। আইনজীবীর ভাষ্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের কার্যালয় অপু বিশ্বাসের ঢাকার নিকেতনের বাসা এবং বগুড়ার ঠিকানায় তালাকের নোটিশ পাঠানো হয়েছে। তবে এ তালাক কার্যকর হবে নোটিশ পাঠানোর তারিখ থেকে তিন মাস পর। তিনি আরও জানান, বিয়ের দেনমোহর বাবদ সাত লাখ টাকা অপুকে পরিশোধ করবেন শাকিব খান। এছাড়া তিনি একমাত্র সন্তান আবরাম খান জয়ের ভরণ পোষণ করবেন। জানা যায়,
আঠাশ নভেম্বর আইনজীবীর মাধ্যমে অপু বিশ্বাসের বাসার
ঠিকানায় বিবাহবিচ্ছেদের আইনি নোটিশ পাঠান শাকিব। সোমবার সেই চিঠি গেছে অপুর বাসায়। এর আগে এ বিষয়ে শাকিব খানের বন্ধু ও প্রযোজক ইকবালের সাথে কথা হলে তিনি জানান,
হ্যাঁ, বিষয়টি সত্যি। ইতোমধ্যে ব্যারিস্টার রোকনের মাধ্যমে অপুর বাসায় ডিভোর্স লেটার পাঠানো হয়েছে।
তালাকনামায় শাকিব অভিযোগ তোলেন,
পুত্রসন্তান জয়কে তালাবদ্ধ রেখে ছেলেবন্ধুকে নিয়ে দেশের বাইরে ঘুরতে যান অপু। তবে এই ছেলেবন্ধু কে সে ব্যাপারটি শাকিব খোলসা করেননি। শাকিব উল্লেখ করেন, ছেলেকে তালাবদ্ধ করে রাখার খবর জানামাত্রই অপুর বাসায় ছুটে যান তিনি, কিন্তু সন্তানকে উদ্ধার করতে না পেরে পরে সংশ্লিষ্ট থানায় জিডি করেন। তবে নায়িকা অপু বিশ্বাসের সাথে এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হল, তাকে ফোনে
পাওয়া যায়নি। ডিভোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে গণমাধ্যমকর্মীরা এখন অপুর বাসার সামনে অবস্থান করছে, বাড়ির দারোয়ান বলেন।
অপু সকালে বাসা থেকে বের হয়েছেন, কোথায় গেছেন সেটা তিনি জানেন না। তবে অপু বিশ্বাস বিষয়টি অস্বীকার করে গণমাধ্যমে জানিয়েছিলেন, তিনি চিকিৎসা করাতে কলকাতায় গিয়েছিলেন, ছেলে জয়কে কাজের মেয়ের কাছে নয়, বড়বোনের কাছে রেখে গিয়েছিলেন। ছেলেকে ভারতে না নিয়ে যাওয়ার বিষয় জানিয়েছিলেন, কলকাতার শীতের প্রকোপের কারণে ছেলেকে রেখে গিয়েছিলেন। উল্লেখ্য, শাকিব খান ও অপু বিশ্বাস তাদের বিয়ের খবর গত নয় বছর ধরে গোপন রেখেছিলেন। এর পরের বছরের দশ এপ্রিল সোমবার বিকেল চারটায় দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে এক প্রকার হাটে হাড়ি ভেঙে দেন অপু। এতদিন অপু বিশ্বাস গোপনে আগলে রেখেছিলেন শাকিব খানের ঔরসজাত সন্তানকে। কলকাতার একটি ক্লিনিকে দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্ম হয় শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। সে সময় অপু বিশ্বাসের সিজারও করা হয়।
এ খবর প্রকাশের পর থেকেই শাকিবের সঙ্গে অপুর মান অভিমান চলছে।
একটা সময় গিয়ে এ নিয়ে শাকিবের সঙ্গে অপুর দূরত্ব তৈরি হয়। এখন ছেলেকে নিয়ে রাজধানীর নিকেতনের বাসায় অপু তার পরিবারের সঙ্গে শাকিবকে ছাড়াই আছেন। গত সাতাশ সেপ্টেম্বর ছিল শাকিব খান ও অপু বিশ্বাসের পুত্র আবরাম খান জয়ের প্রথম জন্মদিন। জন্মদিনের দাওয়াতপত্রে অপু বিশ্বাস ও জয়ের ছবি থাকলেও শাকিব খানের কোনো ছবি ছিল না। তখনও শাকিব অপুর সম্পর্কে চরম টানাপোড়েনের বিষয়টি আলোচনায় আসে, এমনকি পুত্রের জন্মদিনের অনুষ্ঠানেও যাননি শাকিব। যদিও শাকিব তার ছেলের সঙ্গে সেদিন দিনের বড় একটি অংশ কাটিয়েছেন। এরপর থেকেই তাদের সম্পর্কের টানাপোড়েন দিনকে দিন বাড়ছিল। অপু বিশ্বাস দুই হাজার চার সালে আমজাদ হোসেনের কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। এরপর দুই হাজার ছয় সালে পরিচালক এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন
ছবিতে নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি। দুই হাজার ছয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত টানা এই জুটি একাধারে সত্তরটির মতো ছবিতে জুটি বাঁধেন। একসঙ্গে কাজ করতে গিয়ে একসময় পরস্পর প্রেমের বাঁধনে জড়িয়ে যান। এরপর দুই হাজার আট সালের আঠারো এপ্রিল
বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব অপু।